Morning friends, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের শেষ দিন সিকিমে, মানে গ্যাংটকে। আজকেই আমরা চেক আউট করছি, তো তার জন্য এখানে ব্যাগপত্র সবই রেডি হয়ে গেছে। আর এখানে সবাই ব্যাগপত্র গুছিয়ে চলে এসেছে। আর আমাদের জানলা থেকে লাস্ট ভিউটা নিচ্ছে সবাই, মানে যেহেতু এই একটা জায়গা থেকেই ভিউটা নেওয়া যায়, তো সেই জন্যই এখানে লাস্ট ওয়েট করছি আমরা গাড়ির জন্য এখন। তো গাড়ি এলেই আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়বো। তো এই 5-6 দিন খুব ভালোই ঘুরলাম। আর আসার আগে যে এক্সাইটমেন্টটা থাকে, ঠিক আজকে ততটাই মানে কষ্ট হচ্ছে একদমই, যে চলে যেতে হবে। একটা দিক মানে ঠিক যে আবার কাজের লাইফে ফিরতে হবে, বাড়ি ফিরতে হবে, কারণ সবার জন্য মন কেমনও করছে, তো সেটা একটা দিক। আবার এত সুন্দর একটা জায়গা ছেড়ে যে আবার চলে যেতে হবে, আবার কবে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই,
এইটা এখানে রাখো, কে নিজের মনে করে আবার নিয়ে চলে গেলেই হলো।
তো সেটাই হলো ব্যাপার। তো এখন যাব, আজকে অনেক সকাল সকাল বেরোতে হচ্ছে, কারণ আমাদের ট্রেন আছে সেই দুপুর 4টে, কিন্তু NH 10 যে রোডটা বা আছে, মানে এখানে আছে যেটা হাইওয়েটা, সেটা বন্ধ। তো সেই কারণে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, তার জন্য 5 ঘন্টা রাস্তা 7 ঘন্টা লাগতে পারে। তো সেই কারণেই আমরা তাড়াতাড়ি হাতে একটু সময় নিয়ে বেরোচ্ছি। তো ড্রাইভারের এখনও পাত্তা নেই, ফোন করা হয়েছে, তো কখন আসে দেখা যাক। তো ইয়েস, আমরা চলে যাচ্ছি সিকিম ছেড়ে, মানে গ্যাংটক ছেড়ে।
বাবু আবার ফোন কর না, চা দেবে?
আবার কবে আসবো সত্যি জানি না।
চা দেবে না?
তো খুব মজা করলাম একসাথে আর কি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই জানলা দিয়ে ভিউটা একবার।
আমরা তো লেবের রাস্তা থেকে যাই নাকি? হ্যাঁ, লেবের রাস্তা থেকে যাই।
সেলফি স্টিকটা
কোথায় আসবে? এই হোটেলে আসবে না?
ফোন করে জানাবে বললো তো।
দাদা।
এই যে লাগেজপত্র গুছিয়ে নিয়েছি, আর এখানে চেক আউট করছি, সবাই ওয়েট করছি গাড়ির জন্য। এখানেও আমরা কিছুজন রয়েছি, গাড়িটা কখন আসবে জানি না, গাড়ি এলে তারপরে যাব। এখন মোটামুটি 7টা 5-10 হবে, কখন বেরোবো জানি না। হ্যাঁ, 7টা 10 বাজে, তো 7টা 10-এ এখনও গাড়ি আসেনি, অনেকটা পথ, তাই জন্য টেনশন হচ্ছে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবো কি না। আর এখানে আমাদের চাও চলে এসছে, লাস্ট চা ইন সিকিম।
এসে গেছে।
তো লাগেজ গুটিয়ে উঠে পড়েছি গাড়িতে, আর যাচ্ছি এখন এনজিপির দিকে। এখন অনেকটা টাইম লাগবে, যেহেতু ঘুরে ঘুরে যেতে হবে। তো সিকিম ঘোরা কমপ্লিট, এবারে বাড়ি যাওয়ার তাড়া, কখন বাড়ি গিয়ে পৌঁছাবো।
তো এখান থেকে আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে রয়েছে রুটি, তরকারি আর ডাল, আর ওদিকে ছোলা মটর সামথিং আছে। তো এদিকেও রয়েছে, মিটি খাচ্ছে। তো ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেল, রুটি সবজি দেখতেই পেলে। আর এখান থেকে আমরা এবারে ডিরেক্ট চলে যাব এনজিপিতে, আর কোনো হল্ট নেই। আর ওখানে গিয়েই আমরা আমাদের লাঞ্চটা সেরে নেবো। আর জানি না এতক্ষণ মানে কতক্ষণ টাইম লাগবে এনজিপিতে পৌঁছতে। ড্রাইভার তো বলেছে 3 ঘন্টা মতন লাগতে পারে, 3 ঘন্টা কি 4 ঘন্টা লাগবে জানি না। মানে আমরা ডিরেক্ট 2টোর সময় এনজিপিতে নামবো, আর আমাদের ট্রেন 4টে। তো আমরা অনেকটাই আর্লি বেরিয়ে গেছি, বুঝতে পারিনি অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো চলো গাড়িতে উঠি। তো স্টেশনে যাওয়ার আগে একটু হল্ট করলাম এই চা বাগানে, একটু রেস্টও নেওয়া হবে আর একটু চা বাগানও দেখা হবে, কারণ সিকিমে উপরের দিকে তো কোনো চা বাগান নেই। পাগল একটা। তো ওই জন্যই এখানে এলাম রেস্ট নেওয়ার জন্য। তো ওরা যাচ্ছে ঘুরতে, আমি একটুখানি ঘুরে আসি।
এই দেখ, এই তো ট্রেন দাঁড়িয়ে আছে একটা।
ফাইনালি এনজিপি চলে এসেছি। বল, 2 ঘন্টা এখনো বসতে হবে আমাদের, তাই তো? কারণ 2 ঘন্টা পরে ট্রেন।
এই তো এই ট্রেনটা করে যাবো।
তো এখন এসছে একটুখানি লাঞ্চ করে নিতে। আমাদের যেহেতু ট্রেন 4টের সময়, তাই আমরা অনেকটাই আগে এসে গেছি, মানে 2 ঘন্টারও আগে এসে গেছি। তো এখন লাঞ্চ করতে এসেছি। এই যে রূপাই আমার পাশে বসে আছে আর শিপ্রা আমার অপোজিটে বসে আছে। তো এখন লাঞ্চটা করে নেব, নিয়ে তারপরে যাব স্টেশনের দিকে। আর দিদি আর বৌদি আজকে খাবে না, কারণ অশোক ষষ্ঠী, আমরাই এখন খাবো। আর ওদিকে বাপি আর জামাইবাবু খাচ্ছে। তো খেয়ে নিই, চলো খাবার দেখাই। আমি ভেজ থালি নিয়েছি, আলু ভাজা আছে, সোয়াবিনের তরকারি আছে, ডাল আর বেগুন ভাজা, পাঁপড় আর পেঁয়াজ, দেখতে পেয়েছো। তো খেয়ে নিই, আর বেশি কথা না বলে সবার খাওয়া হয়ে যাবে, আমরাই খাওয়া হবে।
ফিশ থালিটাও সেম, শুধু মাছটাই আছে।
শোন না, ভেজের মধ্যে পেঁয়াজ।
ডিম থালিটাও সেম।
এটা খাচ্ছি আমি। শিপ্রার লেজা ফেভারিট, ওর লেজাই পড়েছে, এটা পুরো লাভ। আর ওদিকে জামাইবাবু আর বাপি, আর পাশে মিঠিও খাচ্ছে। ভালো করেছে, কোয়ালিটি খারাপ নয়।
তো খেয়ে দিয়ে চলে এলাম স্টেশনের সামনে, আর দিদিদের জন্য খাবার কিনে আনলাম। তো এখনো পর্যন্ত এই ট্রেনগুলোই দিয়েছে।
সো ফাইনালি শিয়ালদাতে পৌঁছে গেলাম, আর এখন বাজে 4টে। তো এই যে চলে এসেছি, আর এখানে আমরা টিকিট কাটছি এখন বাড়ি ফেরার জন্য। আর ভোর 4টের সময় শিয়ালদা স্টেশনের অবস্থাটা দেখো, কোনো জনমানব নেই, তো সেটা মানে স্বাভাবিক। ফাইনালি ট্যুর খতম, মানে এখন বলতে পারবো, কারণ চলে এসেছি শিয়ালদাতে। আর আর কিছুক্ষণ পরেই ফিরে যাব বাড়িতে। তো এত সুন্দর দিন যে কাটালাম, তো সেগুলো সমস্ত আজকেই শেষ হলো। তো খুবই মজা করলাম, আর কি বলবো, মানে এই যে শেষ হয়ে গেল ট্যুরটা, মানে আরম্ভ হওয়ার আগে যত এক্সাইটেড ছিলাম, আজকে ততটাই মন খারাপ যে মানে আমাদের ট্যুরটা পুরো শেষ হয়ে গেল। এত মজা করলাম একসাথে। তো এবার যে যার বাড়ি সবাই ফিরে যাব, আবার রেগুলার লাইফস্টাইলে ফিরতে হবে সবাইকে। তো প্রত্যেকটা ব্লগ তোমরা এপিসোড ওয়াইজ পেয়ে যাবে। তো কেমন লাগলো ব্লগগুলো অবশ্যই আমাকে জানিও। আমি তো ভীষণ মানে এক্সাইটেড ভাবে এনজয় করেছি, কারণ প্রথমবার সিকিম গেছি। একটা যাওয়ার আগেও যেমন এক্সাইটমেন্ট ছিল, ঘোরার সময় প্রচুর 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 এক্সাইটমেন্ট ছিল, তার সাথে কি স্নোফল, আরও অনেক কিছু নতুন নতুন জিনিস জীবনে ফার্স্ট টাইম পেয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে বা তোমাদের যে সিকিম এপিসোডটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লাগছে সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আবার রেগুলার লাইফে চলে আসছি। আর সিকিমে নেই, সিকিমে আর কোনো ব্লগও দিতে পারবো না তোমাদের সাথে। এবার যত যত রিলস বা যা কিছু ভিডিওস বানিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এতদিন নেটওয়ার্ক প্রবলেমের জন্য শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর একটা সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভুলো না। তো টাটা।